ভালো আছে।
আমি জানি আছে ভালো।
এই ভালো আছে মনে হয় জল।
এ জলটা তো ভালো ছিল রে।
দেখ,
দেখি দেখি নারকেল কেমন বাড়ালো।
এটা কি বাড়াচ্ছে নারকেল থেকে, ওই যে ভাগিয়ে গেল।
না না না, আমাদের গাছের আম না মা?
হ্যাঁ,
এগুলা কি আমের? এগুলা হচ্ছে হিমসাগর,
হিমসাগর।
তুমি মানে ওই
ভালো ভালো আম, ন্যাংরা। পৃথিবীর শ্রেষ্ঠ জীব।
মানুষ।
কি হয়েছে কি হয়েছে? এই না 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 না, কাজ করতে যায় লজ্জা নাই।
লজ্জা নাই
তোমার কাজ করে তুমি ফেসবুকে ছেড়ে দাও শুধু, আমার পেস্টিজ আছে,
হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাজের মেশো এর আগের দিন ময়দা মাখছিল, আজকে হচ্ছে পিঠা তৈরি করবে, তার জন্যে এই দেখো।
আজকে কি? হ্যাঁ, এই
যদি নারকেল ভালো না হয়েছে মেশো মশাই,
ময়দাটা আমার বৌদি বলতেছে, ওরে বাবা সেই তো ময়দা শুনতেছে।
পচা বেরোবে,
ওই তুই একটু কাজকর্ম কর, জল ফেলিস না, জলটা খা,
ফাটি গেছে জল বেরোবে।
নারকেল, নারকেল কেন বাড়াবে জল?
এদিকে ফেল। এই
হ্যাঁ, কুবাও কি করে জল বাড়ায় যায়?
হ্যাঁ
এবার ইউটিউবে এখন ই করে দেখ আগে ভালো আছে নাকি, খাটনি করে কোনো লাভ
এক কোনা ফাটা
না না, খাটনিটা একটু আগালে চটটা ভিজে যাবে তো। কি কাজকর্ম করিস, চট ভিজবে রিকি,
আর টাকা
খালি দেখ যে ভালো আছে।
ওই কি
এ চলবে না,
না না
না
চলবে না, চলবে না,
ভালো আছে ভালো আছে ভালো আছে, আবার বলে ভালো নাই।
ভালো নাই, ভালো নাই, ভালো নাই, ভালো নাই গো।
দেখি,
পুরো তুলু
এ ভালো আছে।
আমি জানি আছে ভালো।
একটু ভালো আছে, এটা ফোন টাইট হবে না,
না না, আগে ভালো করে চল, ভালো মতো চল, ভালো মতো চল,
দেখ
না না ভালোই আছে,
ভালো মতো চল।
ভালো আছে।
আরো একটা দেখলাম না,
একবারে ফাটি ফেলা রিকি।
খা,
তুই না, আরে ভালো নাই, শুয়োর বোকা বাড়াচ্ছে।
ইমা ওরে কচি নারকেল বে।
এবার বা ফাটি ফেলা দেখ না,
দেখ না একবার ফাট না,
ওই দিকে এদিকে আগাই নে, হ্যাঁ এদিকে আগাই নে, হ্যাঁ ওইভাবে না, চোখ মুখ ছিঁড়ে যাবে তো।
ফাড়া ফাড়া ফাড়া।
জলটা ফেলে না আগে, জলটা ওদিক ফেলা, ওদিক ওদিক ওদিক।
জলটা ফেলা না তো।
হ্যাঁ এ জলটা তো ভালো ছিল রে, এই গরমের মধ্যে ডাবের জল কে ফেলে?
এই ভালো আছে মনে হয় জল, জল ওটা ডাবই ছিল। ওই
মারবো ওটা।
নে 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 ফাটা।
দেখিস
ইস, দেখি দেখি নারকেল কেমন বাড়ালো।
এটা কি বাড়াচ্ছে নারকেল থেকে, ওই যে ভাগিয়ে গেল।
না না না,
ও শালা ওটা পিঁপড়া
মুখের ভাষা করিস না কেউ।
না বলে যে কি হচ্ছে,
এই যে দেখো নারকেলটা থেকে কেমন কি বার হচ্ছে, একদম সেই পুর নারকেলের।
এটা ভালো বাড়াবে, দাঁড়া,
সোনা খা, সোনা খা।
ওটা ভালো নাই, জলই না,
হ্যাঁ কি রে, কি হলো?
এটা কিছুই নাই,
কি কি খা, ওই সে কর, ফেলে
কি
এটা ভালো বাড়াবে না।
দিলি কেন? আরো একটা নাকি? এই সোনা আনলে এটা
হ্যাঁ, আর একটা
গন্ধ ওটা কিছুই নাই।
এমনি ফাটাই দেখ।
নারকেল তো আছে।
ভাগ্য ভালো না খারাপ আছে কে জানে। তো আমরা দুপুরবেলা বাগানে বসেছিলাম সবাই, আর তারপরে দেখো নারকেল নিয়ে আসা হলো ফাটানোর জন্যে, কিন্তু কপালটা এতই খারাপ।
কিচ্ছু নাই ভিতরে।
পানি খা রিকি।
এ গাছ উঠতে পারি না আমি।
না না, বাহ, কত বড় নারকেল।
এই গাছে উঠতে পারিস? এই গাছে ওঠার মালিক, গাছে ওঠ, এটা পার।
লগাটা দিয়ে কুচা দিয়ে পাড়িয়ে খা।
আমি
হ্যাঁ কি হলো?
ওর ও কিচ্ছু পারে না, ওষুধ খাইতে পারে,
এই গাছে ডাব আছে, এই গাছে ডাব আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দুপুরবেলা সব আইসে এখানে আড্ডা মারতেছে, আর হচ্ছে আমরা অফার দিলাম, নারকেল আইনে দিলাম, গাছে ওঠার অফার দিলাম, তাও ওরা পারার মনে
ওষুধ খাইতে পারে। লগা দে বার, লগা দে,
লগা আছে
ক্ষমতা রাখে না।
লগা।
মানে একবার বিড়ি নিয়ে আয়, একটা ডিম নিয়ে আয়, এই ভর দুপুর এই তুই রেকর্ড করিস না ভাই, রেকর্ড করে ছাড়িস না।
না না, আমার ভিডিও কেউ দেখবে না ওগুলা।
কই গেলে আগে
এই বালিশ আনিয়ে দেবো তোদের।
না না
তো বন্ধুরা এই যে আমাদের দাটা কিন্তু আনা একদম বেকার হয়ে গেল। আর এই যে দেখো একটা নারকেল থেকে এরকম বার হলো, কপালটাই খারাপ। আর একটা এই যে দেখাচ্ছি তোমাদেরকে,
বাইরে খাবি পারলি খা।
এই যে দেখো আরো একটা, ভিতরে দেখতে সাদা মনে হচ্ছে কিন্তু
আমি গাছে উঠতে পারি না। এইটাতে নাই, ওইটাতে আছে,
কোনটা
এসে।
ওইটাই আছে।
দুটাই আছে, সেইটার জন্য যদি পারবি পারে। আর কয়দিন পরে খাবার জিনিস হবে বুঝলি তো, আম পাকবে,
তুই কি দেখতে যাচ্ছিস? উঠবি?
ও পারবে না, ও ওর মতো আইসে পৃথিবীতে কেউ নেই।
আম পাকবে।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের নারকেল গাছ, এই গাছ থেকে বললাম ওদেরকে পায়রে খাওয়ার জন্যে, কিন্তু ওরা অফার অ্যাকসেপ্ট করতে পারলো না।
ও পারে খাই।
এই দুর্বল শরীরে কি পারতে পারে বলো?
হ্যাঁ অসম্ভব, অসম্ভব, হবে না, হবে না, হবে যা কি যা।
হ্যাঁ, এমনি ছেলেটা রোগা সোগা মানুষ। রিকি উঠবি?
আমি পারি না গাছে উঠতে, গাছে উঠতে পারলে আমি উঠে যেতাম।
হ্যাঁ
এ উঠতে পারিস না তো।
হয়েছে।
আমি
আমাকে দেখে তোমরা বুঝতে পারছো কি হারে গরম পড়ছে। আমি তো পুরো খালি গায়ে আছি, সোনা আর হচ্ছে রিকি ওইদিকে খালি গায়ে হতে পারতেছে না, ওদের বলে এত লজ্জা
প্রচন্ড গরম লাগছে।
আমটা দেখছিস তো
লাগে।
হ্যাঁ আমি মাঝে মাঝেই খাই।
আমার কাছে লজ্জা টজ্জা নাই, ঠিক আছে?
না,
তো বন্ধুরা তোমরা দেখতে পারলা
হ্যাঁ আমি মাঝে মাঝেই খাই এই বাড়িতে।
তুই তো খাবি না।
আমরা হচ্ছে এখানে নারকেল নিয়ে আসলাম খাওয়ার জন্য এই গরমের মধ্যে, কিন্তু নারকেল বার হলো পচা।
চল চল।
কপালটা আমাদের খুবই খারাপ, বিশেষ করে আমার কপাল তো প্রচুর খারাপ।
আমি মাঝে মাঝে খাই, 2-3 দিন খাইনি।
আর আমার মা এখন বাড়িতে গেল হচ্ছে আমতা, মানে আম সত্ত্ব আনতে গেল। আমতা, আমার মা বলছিল আমতা, আমিও বলছি আমতা, কিন্তু ওটা হচ্ছে আম সত্ত্ব।
চিকেন মটন যা
তো যাই হোক, আমার মা আম সত্ত্ব নিয়ে আসুক। আর এদিকে
ও মাসে একটা তরমুজ কিনে আসি, তরমুজ কিনে আসি।
হ্যাঁ নিয়ে আয়, কোথার থেকে আনবি?
কত জায়গা রাজবাড়ি গেটে।
এখানে রাজবাড়ি গেলে পাবি।
ওই সুমন, আমার আবার ভিডিও
হ্যাঁ
আজকে রায়গঞ্জ যাওয়া যাবে না,
আমাকে সুমন সুমন
না আজকে না, কালকে তো যাবি মির্জা দেখতে। তো বন্ধুরা কালকে আমরা যাচ্ছি মির্জা সিনেমা দেখতে।
সেটাই তো বলছি, কই কিছু বলে মাংস হওয়ার কথা।
কি আজকে নাকি?
দাঁড়াও দাঁড়াও,
কথার পরীক্ষা শেষে
যাচ্ছি কি মায়াপুরে এক
বাবা তুই কি বিদায় নিবি?
আমি তো তোমরা মায়াপুর না গেলে আমি একা যাবো এবার, আমাকে যাইতেই হবে।
না না সে জায়গা কথার পরীক্ষাটা আছে তো,
তুমি যাও না, তোমার ভাষণ মারো শুধু।
না না শোনা, ও বলে চলে যাবে কলকাতা, দেখবানি কয়দিন যায় থাকো,
হ্যাঁ
হ্যাঁ
আবার যদি আসে তখন লাথি দিয়ে সরাবো।
না আসবো নিশ্চয়ই।
হ্যাঁ
40টা দিন কাটায় যা।
না মেলা আছে না, চলবে।
তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের রান্নাঘরটা কিন্তু আজকে আমি পরিষ্কার করলাম একটু আগে, তোমাদেরকে দেখাই। আর এখানে পটলা, এই দেখো পটলা বসে আছে, একদম পরিষ্কার একটা রান্নাঘর। আমি কিন্তু রান্নাঘরটা মুছলাম, ঠিক আছে? এই দেখো একদম চকচক চকচক করিচ্ছে চারিদিকে, এই যে দেখো মুছলে বেশ পরিষ্কার লাগে। আর এদিকে ইনি খাওয়া দাওয়া করছে, আর ইনারা আড্ডা মারতে চলে আসছে দুপুরবেলায়।
দিদিকে ডাক দেবো, দিদিকে ডাক দেবো।
পারি কাজ করতে হবে।
তো আমাদের হচ্ছে আবার হচ্ছে একটা খাওয়া দাওয়ার প্ল্যানিং চলছে। মাংস অনেকদিন খাই না, না কদিন খাই না মাংস,
দেখি সুমন, কারো আবার জ্বলে যায় ভাই, খাওয়ার কথা বলিস না আমাদের সাথে, কারো আবার জ্বলে যায় ভিডিও দেখে।
জ্বলে যাবে তো, জ্বলে যায় পুড়ে যায়। খারাপ মানুষ আমরা, আমাদের সঙ্গে আসলে মানুষ অনেকে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো যাই হোক রিকি, বালিশ টালিশ নিয়ে আসতে পারিস না আসার সময়?
আর কদিন পরে তোমরা ওকে আর দেখতে পাবো না।
খাওয়ার জন্য তো উৎফুত করতেছে লোকটা।
কিরে আমটা কি লন্ডন থেকে আসতে পেরেছে?
শেষ দেখা দেখে নাও, এই দেখো শেষ দেখা, শেষ
হ্যাঁ পারবে বলতে?
না মাংসটা খাবো না,
দেখা দেখে নাও। খাও মাংস খাও, কত কিছু খাও।
তাহলে তো
তো কালকে যাবি বই দেখতে যাবি কি মির্জা দেখতে?
টাকা নাই।
আর গাইজ কালকে রামনবমী, রামনবমী থেকে আমরা যাবো মির্জা দেখতে।
তোরা যদি টিকিটের টাকা দেয় যেতে পারি।
অনেক দিন শোনা, কতদিন তো আমরা সিনেমা দেখি না হলে যায়।
আমি দালালি করবো রাতে। না না সত্যি এটা আলাদা ফিল।
লাস্ট সিনেমা কি দেখছি? রাবণ না জিতের। কোথায় গেছিলাম আমরাই গেছিলাম তিনজন
গোলাপি,
ওই গাজোলে
গাজোলে।
তাও গোলাপি,
তো আমাদের বাড়ি হচ্ছে স্বামীনাথে, স্বামীনাথ থেকে গাজোলে সিনেমা দেখতে চলে গেছিলাম,
মাফিয়া মাফিয়া।
তাও তার গোলাপ মাফিয়া
মাফিয়া। তো বন্ধুরা আমরা কিন্তু প্রচুর সিনেমা প্রেমী, ঠিক আছে? তার জন্য দেখো গাজল থেকে সোজা চলে গেছি ইসে একদম।
সেই
মেলায় যাবা কখন দিকে?
কোন মেলায়? করণ দেখি না, মেলা তো প্রায় শেষ।
আজকে 3 নাম্বার দিন।
না মেলায় যাব, মায়াপুর যাব, কোথায় কোথায় যাব। তো বন্ধুরা আমাদের শুধু প্ল্যান হয়ে যাচ্ছে মায়াপুর যাওয়ার প্ল্যান। আর কদিন পরে এখানে খাওয়া দাওয়ার প্ল্যান হবে, পিকনিক, মানে প্রচুর প্রচুর। আর আমার মা কিন্তু এদিকে চলে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমসত্ত্ব, এভাবে উঁচু করে দেখাও আমসত্ত্ব। এগুলো হচ্ছে আমার মার নিজের হাতে তৈরি আমসত্ত্ব, আমাদের গাছের আম না মা?
হ্যাঁ,
এগুলো কি আমের? এগুলো হচ্ছে হিমসাগর,
হিমসাগর,
তুমি মানে ওই ওটা টপকে যাওয়ার
ভালো ভালো আম, ন্যাংরা।
ন্যাংরা,
পর যাও।
হ্যাঁ তো
অনেক আম, অনেক
ঠিক আছে, আমি যেতে পারবো।
আমরা খাইতে আসলাম হচ্ছে নারকেল, নারকেল যেই পাইলাম না চলে আসলো আমসত্ত্বে। তো এবার ছিঁড়ো দেখি, এবার আমসত্ত্ব ছেঁড়া হচ্ছে।
হ্যাঁ
কবে
তুই খাবি?
হ্যাঁ খাবো আমি একটু।
ওখান থেকে?
সব কারণে ভলার বই তুমি কি মনে করে দেখলেন? এ সোনা তো কাইন্দি দিচ্ছে খাওয়ার জন্য।
এই আমসত্ত্বগুলো খাইতে কিন্তু দারুণ লাগে, দারুণ।
আরে ঠাকুমার হাতের খাবার আমরা কাটবো না
তুমি যা তাড়াতাড়ি খাওয়ার হোক।
এই যে দেখো,
নে, তোরা দুই ভাই
এ দেখ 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 কতটা ভালোবাসা। এরকম গোটা গোটা আমসত্ত্ব কেউ দেবে না, কিন্তু কেউ দেবে না, কারামারি লেগে গেছে।
মাপ ছিবি না কিন্তু, একটা আমি দাঁড়া, একটা আমি ছিবি না, ছিবি না, একটু হয়ে যাবে আমার।
এইটুকু নিজে মনে খাও, নিজে খাও না, পুরা চিকেন
তো এবার আমি নিয়ে নিচ্ছি একটু ছিঁড়ে, এখান থেকে ছিঁড়বো আমি।
দে, আমি ছিঁড়ে দিই।
চাব্বা চিকেন ডাব।
তো
তুই আসলি সাঁওতাল আজকে, ধোকা মার দিলি।
আসিস না,
ডাক দাও একটু খাইতে। ওই ওকে, এটা
দেখা হয়ে গেছে আমার সাথে, দেখা হয়ে গেছে সকাল সকাল,
কেমন সোনা বাবু? হ্যাঁ
দেখিস আবার কেউ টোটো মোটো রাস্তায় ধরবে বেকার।
আমসত্ত্ব কেমন?
খুবই সুন্দর, বিউটিফুল।
দেখা হয়ে গেছে।
কেমন আমসত্ত্ব?
দারুন দারুন,
খা, দারুণ দারুণ। হ্যাঁ তুই কি আবার নিয়ে যাচ্ছিস নাকি কারোর জন্যে রাখার প্ল্যান?
সকাল সকাল দেখা হয়ে গেছে বুঝলি। সকাল সকাল বাড়াইছিল বাড়ি থেকে।
তোরা আসলি তেনে তোরাও একটু খা।
তো দেখো
ধর,
আরো দুজন আসছে এদিকে।
আমি ইচ্ছে খাও।
নে নে নে
এগুলা কি কত
না পল্টু, আম পচক না, আম সত্য।
আম পচক। আম সত্য, সত্য, আম সত্য।
সত্য না সত্য। চলে আসছি ভাই, না বিকালে চলে আসিস তাহলে যাবো।
খাওয়া পলু, খাওয়া খাই বলো কেমন কেমন মোশন আম খাচ্ছিস? পাকা আমের স্বাদ আছে।
কি জানি তো দেখে নিচ্ছি আমি।
তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমসত্ত্ব খাওয়া হচ্ছে।
আগের বছর
খাইতে গেলাম নারকেল, হয়ে গেল আমসত্ত্ব। হ্যাঁ আমসত্ত্ব হয়ে গেল না?
এই সাঁওতাল পাড়া গাছে উঠতে
কি খাবি নাকি?
পারি নারকেল গাছে উঠবো না।
গাছে উঠতে পারিস?
পারলি খা, আমাদের কোনো বাধা নাই, কিন্তু দেহে শুনে
পড়ে গেলে কিন্তু দায় নাই, ঠিক আছে?
শালা হল্লার তো শ্রেষ্ঠ ভাই।
কিরে পুকুরে যাবি তো? গাইস ওদিকে সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি আমসত্ত্ব।
এটা কি আম বলতো, বলতে পারবি এটা কি আমের আম সত্য?
এটা কিন্তু খুব দামি আম, দামি আম, আর খাইতে দারুণ।
এটা হিমসাগর।
এটা হচ্ছে হিমসাগর আম, তো দারুণ লাগে আম খেতে। আচ্ছা আমসত্ত্ব বলে দুধের মধ্যে ভিজায় রাখলে ইসে হয়, একদম আম দিয়ে রুটি খাই যেমন ওইরকম হয়ে যায় বলে। আমি খাইনি কখনো। আবার আমের সিজন চলে আসছে, আম মাখা খাবো, আম পান্না খাবো। আরে কি আম পান্না খাবো একদিন, আম পাকা বড় হোক।
আচ্ছা দেখছিস তো ইসে যে হয় কাঁচা আমের আম সত্য আরো টেস্ট হবে।
মনে আছে? হুম হুম
রেডি
ওটা ইয়ে হয়, কাঁচাটা সিদ্ধ করে করে,
এখানে বসা হয়ে যাবে। ওরে বসে সাঁওতাল।
ভালো লাগতেছে খাইতে। ওটা ওটা এদিকে বাস, এদিকে ছাওয়া হবে,
ভুক্কার সাত জন্ম ভুক্কার।
হ্যাঁ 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 বলি।
এখানটা ছাওয়া হবে। কোন দিকে ছাওয়া? আমার মা কোন দিকে ছাওয়া দেখায়?
তারিকা ওই তো ছাওয়া, চল আমি চল।
এখানে খাওয়া আর রোদ যাচ্ছি না, আর ওইদিকে আমি রোদ চলে।
আরে এই ফুটটা ফেলা দিলাম তো।
হ্যাঁ,
আমি ফেলা নাই, মা কালী বিদ্যা মাস্টার।
মারি না, মারি না।
আমি
আরে পুরো ছাগলটা বিচ্ছাপ করছে, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ
ও এটা তো পুণ্যের ব্যাপার,
আমি কারো জুতার মধ্যে থুপ ফেলি না আমি।
এটা কোনো ব্যাপার, এটা তোমার পুণ্যের ব্যাপার।
সম্মান কর, করে রেডিমেডি হয়, বিকালে যাইতে হবে।
তুই দাটা নিয়ে বেকার ঘুরতেছিস, তুই কোনো কাজে আসে তোর দা দিয়ে।
কোথায় যাবি? এই কোথায় যাবি?
তুই যা বললাম না, যা ছাড়বো।
হ্যান্ডসাম।
লেবু গাছটা কম ধরছে,
কি বললি?
ওর মার দোকানেই তো যাবে,
গাছটায় লেবু কম ধরছে।
তোদের দোকানে যাবি নি রে, আর গোটা আসে আর লোক খাবে।
যাবে, বুঝতে পারলি?
হ্যাঁ,
তোদের দোকানের মাল
বলবো কেউ আনন্দ করলি চৈত্র পূজায়? কে সাজায় দিয়েছিল তোকে?
দোকানে কমক বেশি ওর মারি দেবো, কারণ ওর মার ব্যবহার ভালো।
এবার চোরটা কোন দিক থেকে গেল আমি টেরই পেলাম না।
অনিশের মা না অনিশ?
অনেক
ভালোই হয়েছিল।
এই ছেলে, তোর মার প্রশংসা করতেছি, তোর মার ব্যবহার ভালো, ওই জন্যই ওর মার বেশি।
হুম বলে আমি দাম দর কর। কত কত আমার দাম দর কর।
কেমন হলার এই যে রিকির খাওয়া যদি দেখো তোমরা, রিকি যে এত তাড়াতাড়ি খায়,
মানে আমাকে বলতে দিল স্যার, নিজেই ভোগ কর সাত জন্মের।
ও খাওয়া আমি জানি।
না খাইতে নিলে মানে খাইয়েই যায়, খাইয়েই যায় না।
খাও খাও।
হ্যাঁ ঠিকই হলার তো সব
क्या हुआ, क्या हुआ? बासन मजा।
কাপড় কাচা।
हाँ तो तुम्हारा डायलॉग अच्छा लगा मेरे को। তুই কি আবার মোটা করে নিয়েছিস? হ্যাঁ বাপরে, এগ রোল মনে হয় খাওয়ার ইচ্ছা হয়েছে।
এগরোল বানাইছে, এগরোল।
পটলা কথা একটু শোনা,
না না পটলা
মনে আছে ওই যে নেতু যে ওই আমাদের ছাগলের ঘরে যেই খাই নিয়েছিল যে ওর সে কি জানো লম্বু, এক সাইড থেকে ও খাচ্ছে, এক সাইড থেকে নেতু খাচ্ছে।
লম্বু নাকি
দেখো যেই ক্যামেরা যায় লজ্জা পায়।
সোনাদা ভাবলো যে দিব না গেল, ছিঁড়তেও নিল, আবার ভাত করে খাওয়া শুরু করে।
দেখো বাহ, সবাই সুন্দরভাবে আমসত্ত্ব খাচ্ছে।
না রে, ছাগল তো এমনি কত আম খাবে।
এইরকম আমসত্ত্ব কোনোদিনও খাইছিস? হ্যাঁ, একমাত্র কোথায় পাওয়া যায়? আমাদের বাড়ি।
খাইছি আমি এরকম, কিন্তু মোটা এর থেকে।
তো যাই হোক, ও খাওয়া দাওয়া করুক, সবাই সবার মুখগুলো নড়তেছে হিলতেছে।
আর চপ চপ করে।
তোমরা দেখতে পারলা এখানে সেই হারে খাওয়া দাওয়া চলছে আমসত্ত্ব। আমার যত আমসত্ত্ব ছিল বাড়িতে ফাঁকা করে দিল আজকে। প্রথমে বললাম নারকেল খাওয়ার জন্যে, নারকেল পচা বাড়ালো, বললাম গাছে উঠতে, একটাও গাছে উঠতে পারে না, তো নারকেল খাওয়া বন্ধ হয়ে গেল। তার জন্য আমার মা বাড়ি থেকে আমসত্ত্ব নিয়ে আসলো, আমসত্ত্ব খাই নিলাম সবাই মিলে। আর তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার শেষ দেখা হয় যখন আমরা আমসত্ত্ব খাচ্ছিলাম ঠিক তখন।
ওই ফ্যানটা দিবি।
আর এই মাত্র আমার ভাগ্নি পরীক্ষা দিয়ে আসলো, দেখি কেমন পরীক্ষা দিচ্ছে।
আম সত্য।
ঠিক আছে, দাবানল কাকে বলে?
গাছের ডালে ডালে ঘষা লেগে বনে যে আগুন জ্বলে ওঠে তাকে দাবানল বলে।
সব লিখছিস তো ঠিকঠাক?
হ্যাঁ।
মানুষের প্রথম পোশাক কি?
মানুষের প্রথম পোশাক গাছের ছাল ও মৃত পশুর চামড়া।
প্রথম প্রাণীর আবির্ভাব কোথায় হয়?
প্রথমে আবির্ভাব হয় জলে।
পোশাকের ড্যাশ অজানা ছিল।
ব্যবহার।
অতীত ও বর্তমানের ড্যাশ ইতিহাস।
সেতু।
জঙ্গলের ড্যাশ পশুকে তারা ভয় করতো, আমি পারতেছি না বলতে।
হিংস্র।
ভোতা পাথরের যুগকে বলে নতুন পুরনো পাথরের যুগ।
বোতাপাতের যুগকে বলে পুরনো পাথরের যুগ।
পৃথিবীর শ্রেষ্ঠ জীব
মানুষ।
গুহার গায়ে
আগুন জ্বালিয়ে রাখতো।
প্রথম প্রাণীর আবির্ভাব হয়।
জলে।
এবার সত্য মিথ্যাগুলো বল। আদিম মানুষ গুহায় বাস করতো।
সত্য।
ঝলসানো মাংস মানুষের কাছে সুস্বাদু মনে হলো না।
মিথ্যা।
এবার চিহ্নিত স্থানে উপযুক্ত শব্দ বসাও। পৃথিবীর জন্ম
পৃথিবীর জন্ম 460 কোটি বছর আগে, আদিম মানুষের সৃষ্টি 60 লক্ষ বছর আগে।
আদ, হ্যাঁ এবার বলবি পার্থক্য।
পুরনো প্রস্তর যুগ আছে। পুরনো।
এবার ডান দিক বাম দিক বল। হ্যাঁ, বর্তমান হাতির বংশধর
বর্তমান হাতির বংশধর ম্যামথ।
ম্যামথ। হ্যাঁ, মানুষ পশুদের থেকে আলাদা হলো।
মানুষ পশুদের থেকে আলাদা হলো বুদ্ধিতে।
জলে জন্ম নিয়েছিল।
অ্যামিবা।
পৃথিবীর প্রথম প্রাণী।
পৃথিবীর প্রথম প্রাণী হলো পৃথিবীর প্রথম এক কোষী শ্যাওলা।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তো সব শুনতে পারলা পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। কত পাবি পরীক্ষায় আইডিয়া? 50-এ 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 50।
50।
সব প্রশ্নের উত্তর দিল।
তো মোটামুটি সব কিছুই পারছে, দেখা যাক কি করে। ও কিন্তু স্কুলের ফার্স্ট গার্ল, ওর কাছে আশাটা অনেক বড়, দেখা যাক কি করে না করে। নাও এবার যাও তুমি ভাত খেয়ে নাও, আমার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসো, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। রাজার মতো এখানে বসে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে? টাটা, বাই, জয় শিব, হর হর Mahadev. Thanks for watching. Please subscribe my channel.